জামাত ইসলামকে কি মন্দের ভালো হিসেবে ভোট দেওয়া জায়েজ হবে, যেহেতু লীগ বা বিএনপি ইসলাম বিদ্বেষী? তো সমস্যা, সব দিকে সমস্যা। বসে বসে ভোটের দিন ইয়ে করবেন, তেলাওয়াত, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, গণতান্ত্রিক পথে যাওয়ার দরকার নাই। এরা যদি সাহাবাওয়ালা যদি হয়ে যেতে পারে, তখন তাদের ব্যাপারে চিন্তা করা যাবে।
এক আলেম বলেছেন, নির্বাচনে অংশগ্রহণ না করে বরং ভোটের দিন তসবি জায়নামাজ নিয়ে ইবাদতে বসুন, কারণ জামাত ইসলামী মডারেট মুসলিম এবং সাহাবী বিদ্বেষী, আর বিএনপি আওয়ামী লীগের মতোই। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। যিনি বা যে আলেম এই মন্তব্য করেছেন, তিনি নিতান্তই সংকীর্ণতা থেকেই এ মন্তব্য করেছেন। তার জ্ঞানের গভীরতা কম, জাতি এবং দেশ নিয়ে তার ভাবনা কম। এমন একটি বক্তব্য তিনি দিলেন যে বক্তব্যতে এদেশের ইসলামপন্থী মানুষ হতাশ হওয়া ছাড়া আর কিছু এই মন্তব্য থেকে পায়নি। জায়নামাজ এবং তসবিহ নিয়ে যদি মসজিদে বসেই থাকে, তাহলে এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের প্রক্রিয়া কি? উনি কি মনে করেন মানুষ হত্যা করে, তথাকথিত জেহাদের নামে মানুষদেরকে খুন করে রাষ্ট্র ক্ষমতা যাবেন? এরকম ব্যবস্থাপনা কি এই মডারেট যুগে, আধুনিক যুগে আদৌ সম্ভব?
সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই বোন, এইমাত্র আপনারা দেখেছেন যে মুফতি হারুন ইজহার সাহেবকে একজন ব্যক্তি প্রশ্ন করেছে যে মন্দের ভালো হিসেবে জামাতে ইসলামকে ভোট দেওয়া যায় কিনা। তখন তিনি বলেছেন আসলে সবদিকেই সমস্যা, ভোটের দিন আপনারা ইস্তেগফার করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, জামাতে ইসলামের লোকেরা যদি তারা কখনো সাহাবাওয়ালা হতে পারে তাহলে তাদের কথা চিন্তা করা যাবে। এই ভিডিওটা নিয়ে যখন ডক্টর হিফজুর রহমান সাহেবকে প্রশ্ন করা হয় তখন তিনি মুফতি হারুন ইজহার সাহেবের জ্ঞান নিয়ে প্রশ্ন তোলেন এবং কিতাল ফি সাবিলিল্লাহ নিয়ে, ইসলাম কায়েম করা নিয়ে এমন কিছু বক্তব্য প্রদান করেন যেটা ওনার মতো ব্যক্তির মুখ থেকে শোনা আমরা কখনো কল্পনা করিনি। উনি সর্বপ্রথম বলেছেন যে এই বক্তব্য যিনি দিয়েছেন, অর্থাৎ মুফতি হারুন ইজহার সাহেব যে বক্তব্যটা দিয়েছেন, এটা নাকি তিনি নিতান্তই ওনার সংকীর্ণ মন থেকে দিয়েছেন, তার জ্ঞানের গভীরতা নেই। ঠিক একইভাবে এই কথা নাকি দেশ ও জাতির জন্য ওনার মনে কোনো ধরনের চিন্তা নেই, এটার উপরই প্রমাণ বহন করে। আমি বলতে চাই, একজন আলেমের কথা আপনার কাছে ভালো লাগেনি, একজন আলেমের কথা আপনার ওপিনিয়নের সাথে মিলেনি, এই কারণে কি আপনি একজন আলেমকে এভাবে ছোট করে কোনো ধরনের কথা বলতে পারেন? ডক্টর হিফজুর রহমান সাহেব, আপনার এই বক্তব্যটা, এই ভিডিওর মধ্যে আপনি যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা আমার কাছেও ভালো লাগেনি। এই কারণে কি আমি বলবো যে আপনার জ্ঞানের গভীরতা নেই, আপনার মন অত্যন্ত সংকীর্ণ? এই ধরনের ছোট বক্তব্য আমি কি কখনো আপনার জন্য দিতে পারি? যদি আমি দেই তাহলে কি আপনার কাছে ভালো লাগবে? মন্তব্য অথবা কোনো ওপিনিয়ন যদি আপনার কাছে ভালো না লাগে, মতের যদি মিল না হয়, সেই কারণে আপনি তো কোনো আলেমকে কখনো ছোট করতে পারেন না। এটা তো কোনো আলেমের শানে যায় না। এটা হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয়ত ডক্টর হিফজুর রহমান সাহেব যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আপনি কি মনে করেন যে এই মডারেট যুগে কিতাল ফি সাবি কথিত জিহাদের মাধ্যমে, মানুষ খুনের মাধ্যমে আপনি শাসন ক্ষমতায় আরোহণ করবেন? ওনার এই কথাটা যে আমি কখনো তার মুখ থেকে শুনবো এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলাম কায়েম করতে চাচ্ছেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু নববী মানহাজের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করাকে আপনি মানুষের সামনে, যারা আম আছে তাদের সামনে আপনি কিভাবে এটাকে ছোট করে উপস্থাপন করতে পারেন? বিগত সময়ের মধ্যে যতবার আমাদের হাত থেকে ক্ষমতা দূরীভূত হয়েছে, ঠিক ততবার আমরা শাসন ক্ষমতায় আরোহণ করেছি এই দাওয়া এবং জিহাদের মাধ্যমে। যখন হালাকু খান বাগদাদ দখল করে নেয় এবং একটার পর একটা মুসলিম শহর তারা দখল করতে থাকে, তখন আইনে জালুতের ময়দানে সাইফুদ্দিন কুতুজ রহমতুল্লাহি আলাইহির হাত ধরে কিতাল ফি সাবিলিল্লাহর মাধ্যমে এই মুসলিম উম্মাহ আবারও ঘুরে দাঁড়িয়েছিল তাতারি শক্তির বিরুদ্ধে। সেটা কোনো কুফফারদের বাতলানো পথ অনুযায়ী তারা ইসলামের দিকে পুনরায় ফিরে আসেনি, ইসলামের সোনালী যুগ পুনরায় ফিরে আসেনি কুফফারদের কোনো তন্ত্রমন্ত্র অনুসরণ করার মাধ্যমে। তাতারিদের বিরুদ্ধে মুসলিম উম্মাহ যে ঘুরে দাঁড়াতে পেরেছে তার একটাই কারণ ছিল, তারা কিতাব ও সুন্নাহ ফলো করে, তারা কিতাল ফি সাবিলিল্লাহর মাধ্যমে নিজের বুকের তাজা রক্ত আল্লাহ তাআলার জমিনে ঢেলে দিয়ে তারা আবারও ইসলামী শরিয়া পুনরায় বাস্তবায়িত করেছিলেন। বর্তমান যুগেও ঠিক একই কথা। ডক্টর হিফজুর রহমান সাহেব, আমি আপনাকে বলতে চাই, যদি বর্তমান সময়ে আমরা আবারও ইসলামী খিলাফা কায়েম করতে চাই, কিতাব ও সুন্নাহর দিকে যদি আমরা ফিরে না আসি, আমরা সেটা কখনোই করতে পারবো না। আপনাদের কাছে কেন মনে হয় যে কাফেররা আমাদের জন্য এমন একটা সিস্টেম চালু করে দিয়ে রাখবে যার মাধ্যমে আমরা গিয়ে তাদের উপরে রাজত্ব করব? ইসলামের মধ্যে কি এমন কোনো পথ আছে যার মাধ্যমে কোনো কাফের আমাদের উপর রাজত্ব করতে পারে? যদি ইসলামিক ল নিয়ে কেউ কখনো লেখাপড়া করে থাকে, তারা বলবে যে না, ইসলামের মধ্যে এমন কোনো রুলস নেই যার মাধ্যমে কোনো কাফের আমাদের উপর রাজত্ব করতে পারে। তাহলে কেন ওই সমস্ত কাফেররা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন সেটাকে বিশ্বাস করে না, তারা কেন এমন একটা পদ্ধতি চালু করবে যেই পদ্ধতির মাধ্যমে মুসলমানরা শাসন ক্ষমতায় গিয়ে শরিয়া বাস্তবায়িত করবে? আপনারা এই পথে চলছেন, আপনারা এই পথে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু কেউ যদি সত্যিকারের ইসলাম ফলো করে দাওয়া, ইয়াদাদ ও জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম করতে চায় কোনো রাষ্ট্রের মধ্যে, সেটাকে আপনি ছোট করে মানুষের সামনে কেন উপস্থাপন করবেন? এটা যদি আপনি জেনে বুঝে করে থাকেন, তাহলে তো আপনার ইমান নিয়ে প্রশ্ন দেখা দিবে। আপনি কি জানেন কিতাল বা জিহাদ ফি সাবিলিল্লাহ সেটা কখন ফরজে আইন হয়? অনেকগুলো কারণ আছে, অনেকগুলো ইল্লাত আছে এই জিহাদ ফরজ হওয়ার। তার মধ্যে থেকে একটা হচ্ছে, যখন কোনো মুসলিম রাষ্ট্রে যেই দেশের মধ্যে শরিয়া বাস্তবায়িত আছে সেই দেশের মধ্যে যদি কোনো কাফের আক্রমণ করে, তখন ওই দেশের প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর কিতাল ফরজ হয়ে যায়। সেই সুবাদে বাংলা অঞ্চলের প্রত্যেকটা মুসলমানের উপর কিতাল ফরজ হয়ে আছে, যদিও আমরা সেই ফরজ পালন করছি না, সেই ফরজ তরক করে আমরা কবিরা গুনাহে গুনাহগার হচ্ছি। যখন ইংরেজরা আমাদের হাত থেকে শাসন ক্ষমতা ছিনিয়ে নিয়ে যায় মুসলমানদের হাত থেকে, তখন থেকে আমাদের উপর কিতাল ফরজ হয়ে আছে। কিন্তু আমরা সেই পথে না চলে আমরা আজকে কাফেরদের বানিয়ে দেওয়া যেই পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুসরণ করে আমরা ইসলাম কায়েম করতে চাচ্ছি। আমরা কি কখনো সেই পথ অনুসরণ করে ইসলাম কায়েম করতে পারবো? বিগত 100 বছরের মধ্যে কি কেউ পেরেছে? কেউ পারেনি। এক দুইজন যারা শাসন ক্ষমতায় গিয়েছিল শরিয়া বাস্তবায়ন করতে পারেনি, শুধু শাসন ক্ষমতায় গিয়েছে, অল্প কয়েকদিনের ব্যবধানের মধ্যে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়া হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে হত্যাও করে ফেলা হয়েছে, শহীদ করে ফেলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আপনি চাচ্ছেন যে আমেরিকানরা মুসলিমদেরকে যে তিন ভাগে বিভক্ত করেছে তাদের মধ্যে থেকে একটা হচ্ছে মডারেট, আরেকটা হচ্ছে ট্রেডিশনালিস্ট, আরেকটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট। আমেরিকানদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে ফান্ডামেন্টালিস্টদেরকে নিয়ে, কারণ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন সেভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান। ফান্ডামেন্টালিস্ট তারা শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে থাকতে চায় না ইসলামকে নিয়ে, তারা এটা পুরা বিশ্বময় ছড়িয়ে দিতে চায়। তারা চায় এই শরিয়ার মাধ্যমে রাষ্ট্রকার্য পরিচালিত হবে, এটার মাধ্যমে অর্থনীতি পরিচালিত হবে, এটার মাধ্যমে বিচার নীতি পরিচালিত হবে। এই জন্য আমেরিকানদের ফান্ডামেন্টালিস্টদেরকে নিয়ে এত বড় সমস্যা। ট্রেডিশনালিস্ট যারা আছে তাদেরকে নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু ট্রেডিশনালিস্টদের চিন্তা যখন ফান্ডামেন্টালিস্টদের সাথে মিলে যাবে তখন সেই সমস্ত ট্রেডিশনালিস্টদেরকে নিয়েও আমেরিকানদের মাথা ব্যথা আছে। কিন্তু মডারেটদেরকে নিয়ে আমেরিকানদের কোনো সমস্যা নেই, কারণ তারা তাদেরই মতো, কারণ তারা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে চায় না, তারা ইসলামকে বিচারিকভাবে চায় না, তারা সেটাকে অর্থনীতির একটা চালিকা শক্তি হিসেবে দেখতে চায় না যারা মডারেট মুসলিম। এখন আপনি বলতেছেন যে এই মডারেট যুগে কি আদৌ তা সম্ভব? এটা দ্বারা বুঝাই যাচ্ছে যে আমেরিকানরা যে মডারেট মুসলিমদের সাথে অনেকটা সহানুভূতিপূর্ণ, সেই পথে চলেই আপনারা ইসলামটাকে কায়েম করতে চান, অথচ সেটা কশিনকালেও সম্ভব না। যদি কখনো নাসারা এবং ইহুদিরা আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আপনাদেরকে নিয়ে যদি তাদের কোনো ধরনের সমস্যা না থাকে, আমেরিকানদের যদি আপনাদেরকে নিয়ে কোনো ধরনের সমস্যা না থাকে, কুফফারদের আপনাদের এই জামাতে ইসলামকে নিয়ে যদি কোনো ধরনের সমস্যা না থাকে, তাহলে বুঝতে হবে আপনারা তাদের মিল্লাত অনুসরণ করতে শুরু করেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইহুদি এবং নাসারারা আপনার প্রতি কিছুতেই সন্তুষ্ট হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি তাদের মিল্লাত অনুসরণ করছেন। তারা সন্তুষ্ট হবে না কখন আপনাদের প্রতি, কিন্তু সন্তুষ্ট হবে তখন যখন তাদের মিল্লাত অনুসরণ করছেন। সুতরাং আমেরিকানদের সন্তুষ্টি যদি আপনাদের এই জামাতে ইসলাম অর্গানাইজেশনের প্রতি পাওয়া যায়, তার মানে আপনারা তাদের মিল্লাত অনুসরণ করতে শুরু করেছেন ইনডাইরেক্টলি। তাহলে তাদের মিল্লাতে যদি অনুসরণ করা হয়, তাহলে এর মাধ্যমে আপনারা কি ইসলাম প্রতিষ্ঠিত করবেন বাংলাদেশের মধ্যে? ইসলাম একমাত্র প্রতিষ্ঠিত হবে দাওয়াহ, ইদাদ ও জিহাদের মাধ্যমে। এছাড়া আর অন্য কোনো পথে আপনি ইসলাম কায়েম করতে পারবেন না। আপনি যদি ডেমোক্রেটিক পথে সামনের দিকে আগান, তাহলে আপনার মডারেট হতে হবে, তাহলে আপনার কাফেরদেরকে তুলু তুলু করে চলতে হবে, তাদেরকে সন্তুষ্ট করতে হবে। তো তারা যখন সন্তুষ্ট হয়ে যাবে, কোরআনের ভাষ্য অনুযায়ী আপনি তো তাদের মিল্লাত অনুসরণ করে ফেলেছেন, যার কারণে তারা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছে। এভাবে আর যাই হোক ইসলাম প্রতিষ্ঠা হবে না। কাফেরদের সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আপনারা ইরতিদাদ সংগঠন করে বসবেন, আপনারা কুফফারে পরিণত হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা বোঝার তৌফিক দান করে দেন। কোনো আলেমের বক্তব্য যদি আমাদের সাথে না মিলে, আমরা ইনশাল্লাহ তাদেরকে কখনো ছোট করব না। যদি তারা কুফরি বক্তব্য দেয়, তাহলে সেটা আমরা মানুষের সামনে অবশ্যই উপস্থাপন করব। ঠিক একইভাবে ডক্টর হিফজুর রহমান এখানে যেই কথাটা বলেছেন যে মানুষ খুনের মাধ্যমে কি আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব কিনা, মানুষ খুন না, ইসলাম আমাদেরকে যেই পথ দেখিয়ে দিয়েছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার, ইনশা আল্লাহ সেই পথ অনুসরণ করে আমরা এই অঞ্চলের মধ্যে ইসলামী খিলাফা, ইসলামী শরিয়া পুনরায় বাস্তবায়ন করব ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আবেগী না হয়ে, আমাদের আকাবিরদের দিকে অন্ধবিশ্বাস না করে, তাদের প্রতি অন্ধ অনুসরণ না রেখে কোরআন এবং হাদিস অনুযায়ী চলে ইসলাম বাস্তবায়িত করার তৌফিক দান করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।